পঞ্চায়েত নির্বাচনে বরাক উপত্যকার শ্রীভূমি এবং হাইলাকান্দির কয়েকটি স্থানের প্রথম রাউন্ডের ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রতিটি রাউন্ডের প্রতিটি ঘন্টার খবর পাওয়ার জন্য ভিডিওটি লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখবেন। প্রথমত, লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে দুটি ওয়ার্ড সদস্যের ফলাফল ঘোষণা। 9 নম্বর হিজিম ওয়ার্ডের জাসমিন বেগম চৌধুরী 126 ভোটে বিজয়ী এবং 10 নম্বর হিজিম ব্রাহ্মণ শাসন ওয়ার্ডের পারভিন সুলতানা চৌধুরী 60 ভোটে বিজয়ী। এদিকে বারৈগ্রাম জিপির 9 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য কুমকুম মালাকার 83 ভোটে জয়লাভ। বাহাদুরপুর জিপির 3 নম্বর এবং 5 নম্বর ওয়ার্ডের সদস্যের জয়লাভ। লঙ্গাই জিপির তিনটি ওয়ার্ড সদস্যেরও ফলাফল ঘোষণা। 4 নম্বর ওয়ার্ডে 24 ভোটে জয়লাভ মৌসুমীর, 6 নম্বর ওয়ার্ডে 69 ভোটে জয়লাভ বিদ্যুৎ চন্দ্রের, 5 নম্বর ওয়ার্ডে 76 ভোটে জয়লাভ শান্তা চৌধুরীর। এদিকে কলকলিঘাট জিপিতে ওয়ার্ড নম্বর 1-এ শুভধর সিনহা জয়ী হয়েছেন 81 ভোটে। বাখরশাল নাইরগ্রাম গাঁও পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ডে 35 ভোটে জয়লাভ নাজিম আহমেদ তাপাদারের। বাখরশাল নাইরগ্রাম জিপি জেলা পরিষদ আসনে প্রথম রাউন্ডে আহরার উদ্দিন নির্দল প্রার্থী 270 ভোটে এগিয়ে। এদিকে 14 নম্বর লক্ষ্মীবাজার জেলা পরিষদের অধীন হিজিম দলগ্রাম জিপির 2 নম্বর ওয়ার্ড থেকে 55টি ভোটে ব্যবধানে আব্দুল মন্নানের জয়লাভ। বাখরশাল নাইরগ্রাম জিপিতে 4 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য দীপ বিমল বরা এবং 5 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সদস্য অমিতের জয়লাভ। প্রথম রাউন্ডে হাইলাকান্দির শাহাবাদ মোহাম্মদপুর জিপিতে ফাতিমা বেগম চৌধুরী ফিরোজ খান নিকটতম প্রতিদ্বন্দ্বী থেকে 3200 ভোটে এগিয়ে। মোহাম্মদপুর শাহাবাদ জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কংগ্রেস প্রার্থী কাজী বিলালের জয়লাভ। উক্ত ওয়ার্ডের ওয়ার্ড সদস্য হিসাবে রাজন লস্কর, বাহারুল চৌধুরী, বাহারুল ইসলাম রিন্টু, সাদুল্লাহ মজুমদারের জয়লাভ। মোহাম্মদপুর শাহাবাদ জিপির আঞ্চলিক প্রার্থী কাজী বিলাল প্রায় 600 ভোটে জয়ী হয়েছেন। শাহাবাদ মোহাম্মদপুর জিপির 8 নম্বর গ্রুপে বাহারুল ইসলাম চৌধুরী 26 ভোটে জয়ী হয়েছেন।